নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো দশমভাবে যে গ্রহ বা দশমপতি দ্বাদশ ভাবের অবস্থানের ফল। দশমপতি ধরুন এটা লগ্ন যদি হয় তাহলে দশমপতি কী হবে না, মিথুন যদি লগ্ন হয় দশমপতি হবে এই বৃহস্পতি। দেখুন, তাহলে এই বৃহস্পতি যদি দশমপতি হয় তার দশমভাবে অবস্থানের ফল কি লাভ হবে। লগ্ন যেহেতু মিথুন সেহেতু দশমপতি বৃহস্পতি। লগ্ন যদি মেষ হতো দশমপতি শনি হতো, লগ্ন যদি বৃষ হতো দশমপতি শনি হতো, লগ্ন যদি তোমার কর্কট হতো দশমপতি মঙ্গল হতো। এরকম ঘুরে যেটা লগ্ন হবে তার দশম স্থান পরপর গুনে এসে এই যে পরপর এই এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে গুনে এই যে দশম, দশমপতি যে অবস্থানগত ফল হবে সেটা আমি আপনাদের দেখাবো। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে চর্চা করেন বা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান তাহলে তারা এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন। আমি পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি যে এইগুলো জানা থাকলে জীবনে আপনার যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আপনার নিজের কুণ্ডলী থেকেই নিজেই জানতে পারবেন। আসুন আজকে জেনে নিই দশমভাবে গ্রহ অবস্থানের ফল, দশমপতি দ্বাদশ গৃহে অবস্থানের ফল। আসুন এবার দেখ, এই হচ্ছে লগ্ন, মিথুন লগ্ন যদি হয় তাহলে দশমপতি বৃহস্পতি, বৃহস্পতি যদি লগ্নে অবস্থান করে, এই বৃহস্পতি ধরুন এখানে লগ্নে, বৃহস্পতি লগ্ন অবস্থান করলে কি হবে? জাতকের জীবনে কর্মই ধর্ম। আমরা বলি না, অনেকে দেখবেন কাজ ছাড়া থাকতে পারে না, সেই ঘটনা ঘটবে। জাতক নিজে নিজের দ্বারা, নিজে কারো হেল্প ছাড়া জাতক কিন্তু কর্ম করে বিশাল অর্থ রোজগার করবে, স্বাধীন কাজ পছন্দ করবে জাতক, নিজে ব্যবসা বা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার, যারা স্বাধীন মানে কারো আন্ডারে এরা থাকতে এরা থাকবে না বা পছন্দ করবে না।
আর কি জাতকের ব্যক্তিত্ব হবে অভিজাতপূর্ণ এই দশমপতি যদি লগ্নে থাকে। দশমপতি বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটবে। দশমপতি দ্বিতীয় থাকে যদি, দ্বিতীয় যদি অবস্থান করে, এখানে বৃহস্পতি অবস্থান করলো, তাহলে কি হবে? দশমপতি দ্বিতীয় অবস্থান, জাতকের পরিবার হবে আভিজাত, জাতকের পারিবারিক ব্যবসা ব্যবসা উচ্চ আর্থিক অবস্থা, সামাজিক প্রতিষ্ঠা নির্দেশ করে এবং কর্ম এবং উপার্জন করিবার চেষ্টা থাকে এবং নিজ কর্ম দ্বারা, নিজের চেষ্টা দ্বারা জাতক কিন্তু জীবনে সাফল্য লাভ করে। এখনকার সাফল্য লাভ মানেই তো অর্থ রোজগার। অতএব দশমপতি যদি দ্বিতীয় থাকে তাহলে জাতকের নিজের চেষ্টায় প্রচুর অর্থ লাভ করে থাকে। দশমপতি যদি তৃতীয় থাকে, এই তৃতীয় ধরুন এই যে বৃহস্পতি এখানে অবস্থান করলো তৃতীয় সিংহেতে, তাহলে কি হবে? জাতকের পরিবহন, যোগাযোগ, এজেন্সি সংক্রান্ত ব্যবসায় চাকরি নির্দেশ করে। চাকরি করলে বাড়ি থেকে অল্প দূরত্বেই কর্মসংস্থান হয় জাতকের। জাতক লেখার মানে লেখালেখির মাধ্যমে সুনাম অর্জন করতে পারে যদি দশমপতি তৃতীয় অবস্থান করে। দশমপতি যদি চতুর্থ অবস্থান করে, এখানে চতুর্থ দেখুন, এই চতুর্থ লেখা আছে, এখানে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে কিরম ফল লাভ হবে? জাতকের জন্মস্থানেই কর্মে উন্নতি, জমি জমা, বাড়ি ঘর, যানবাহন সংক্রান্ত বিষয়ে যুক্ত কর্ম হতে পারে। শিক্ষকতা জাতকের পেশা হতে পারে যদি দশমপতি চতুর্থে অবস্থান করে। দশমপতি যদি পঞ্চমে এখানে অবস্থান করে বৃহস্পতি, তাহলে কি ফল লাভ হবে? জাতকের জীবনে পরিবর্তন, বেসরকারি প্রতিষ্ঠানে কর্ম, জাতক সঙ্গীত, নাটক, টিভি, শিল্পকলা, চিত্রকলা, খেলাধুলা প্রভৃতি বিনোদন যুক্ত কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে। শেয়ার, জুয়া, ফটকা এবং জ্যোতিষ কর্মের সঙ্গে এরা যুক্ত থাকতে পারে দশমপতি যদি পঞ্চমে অবস্থান করে। দশ দশমপতি যদি ষষ্ঠে অবস্থান করে এখানে বৃহস্পতি, তাহলে কি ফল লাভ হবে?
জাতকের দশমপতি যদি ষষ্ঠে অবস্থান করে জাতক চাকরি করবে। রবি যুক্ত থাকলে সরকারি চাকরি যোগ, শনি যুক্ত থাকলে এর সঙ্গে যদি রবি যুক্ত থাকে তাহলে সরকারি চাকরি যোগ হবে, যদি শনি যুক্ত থাকে তাহলে নিম্ন পদে চাকরির যোগ হবে। দশমপতি যদি সপ্তমে অবস্থান করে, এখানে বৃহস্পতি সপ্তমে অবস্থান করলো তাহলে কি হবে? দশমপতি সপ্তমে অবস্থান করলে জাতক ব্যবসা করবে, জাতকের পেশায় জাতক স্ত্রীর সহযোগিতা পাবে এবং স্ত্রীর কারণে জাতকের ব্যবসা মানে ভীষণভাবে সাফল্য লাভ করবে। এবার দশমপতি যদি নবমে অবস্থা অষ্টমে অবস্থান করে, এখানে দেখুন এখানে বৃহস্পতি যদি অষ্টমে অবস্থান করে তবে কি হবে? জাতকে কর্মক্ষেত্রে নানা ঝঞ্ঝাট, ঝামেলা, অশান্তি, আশানুরূপ ফল লাভে বাধা নির্দেশ, কাজ এবং পরিস্থিতির চাপে জাতক দুশ্চিন্তায় থাকবে। তো দশমপতি যদি দশমপতি মানে যদি এই বৃহস্পতি এই আপনার নবমে থাকে, নবমে লগ্ন যেহেতু মিথুন, তাই দশমপতি হচ্ছে মিন, মিনের অধিপতি বৃহস্পতি, সে নবমে যদি অবস্থান করে তাহলে কি হবে? জাতকের বড় প্রতিষ্ঠানে বা উচ্চ পদে কর্মনির্দেশ করে, কর্মসূত্রে ভ্রমণ, জাতক শিক্ষা বা শিক্ষায়তনে ধর্মীয় সংস্থার কর্মে যুক্ত থাকতে পারে এবং জাতকের কর্মের মাধ্যমে ভাগ্য উন্নতি যোগ হবে। এই দশমপতি যদি নবমে থাকে। বা দশমপতি যদি দশমে থাকে তাহলে কি হবে? দশমপতি দশম, তাহলে জাতকের স্বাধীন পেশা নির্দেশ করে বা স্বাধীন ব্যবসা বা স্বাধীন কর্ম, যে কারো আন্ডারে করবে না, নিজে কর্ম নিজে করবে। যেমন ডাক্তার, উকিল, এরা নিজের কর্ম নিজে করে, বা স্বব্যবসা, নিজের ব্যবসা, তারা নিজের কর্ম নিজেই করে। এই জন্যে কারো সংস্থা বা কারো কাছে কারো বুদ্ধি বা পরামর্শ বা ওই যে কারো আন্ডার যাকে বলে, আন্ডারে কোনো প্রয়োজন পড়ে না, সে নিজে যা করবে সেটাই তার স্বাধীনভাবে করবে নিজের ইচ্ছাতেই। এবার দশমপতি যদি একাদশে অবস্থান করে, এই একাদশে, তাহলে কি হবে?
জাতকের কর্মক্ষেত্রে সাফল্য লাভ, উন্নতি হবে। জাতক সহজে প্রতিষ্ঠা লাভ পাবে এবং মর্যাদা লাভ করবে। জাতক কর্মক্ষেত্রে বন্ধু বান্ধবের সাহায্য পেয়ে থাকবে এবং কর্মক্ষেত্রে জাতকের মানে ভীষণভাবে উন্নতি হবে। দশম পতি যদি দ্বাদশে অবস্থান করে, এই যে বিশে, এটা হচ্ছে দ্বাদশ, তাহলে কি হবে? জাতকের কর্ম বাধা বা ছেদ পড়ার সম্ভাবনা থাকে। জাতকের বিদেশে কর্ম অথবা বিদেশিদের সঙ্গে সম্পর্কযুক্ত কর্ম হতে পারে। জাতক বিদেশে সম্মান লাভ করবে যদি এই দশমপতি এই বিশে বা দ্বাদশে অবস্থান করে। এই হলো বৃহস্পতি বা দশমপতি দ্বাদশভাবে অবস্থানের ফল। এটা যে কোনো গ্রহ হতে পারে। এটা হচ্ছে অবস্থানের ফল, প্রাথমিক ফল বর্ণনা করা হলো। এটা গ্রহে উঁচু নিচু, প্রেক্ষা, শুভদৃষ্টি, নক্ষত্র যোগে ফলের পরিবর্তন হতে পারে। যখন এই ভাব বিচার সম্পূর্ণভাবে দেখানো হবে তখন কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে এই যে ফলগুলো বললাম তা কতটা বাস্তবের সঙ্গে মিলে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার mobile number nine triple three eight two eight seven four seven, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন যদি আমার সঙ্গে আপনাদের কোনো প্রয়োজন মনে হয় বা জ্যোতিষের যে ঠিকুজি কুষ্টি আর যে কোনো সমস্যার সমাধানের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এই নম্বরে। স্বল্প মূল্য প্রতিকারে সমস্ত সমস্যার সমাধান করা হয়। যে কোনো সমস্যা, বিবাহ, শিক্ষা, উচ্চশিক্ষা, চাকরি, সরকারি চাকরি, বাস্তু, পড়াশোনা, বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, যে কোনো সমস্যা সমাধান করা হয়। নমস্কার।